হ্যালো বন্ধুরা, বর্ষাকাল তো পড়েই গেল, তো আজকে রান্না করে ফেললাম বৃষ্টির মধ্যে ইলিশ মাছের ঝোল। এক ফোড়ন দিয়ে ইলিশ মাছের ঝোল খুব সহজেই তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। রেসিপিটা দেখতে হলে সঙ্গে থাকতে হবে আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে। তো এই ইলিশ মাছগুলোকে কাঁচাই রান্না করা হবে, খুব ছোট ছোট ইলিশ, তার জন্য ঝোলই করে ফেললাম। আর মাথাগুলোকে হালকা তেলে টেলে নেব, আর কালো জিরে ফোড়ন দেওয়া হয়েছে তেলে। তারপরে হালকা করে বেগুনগুলোকে ভেজে তুলে রাখতে হবে অন্য জায়গায়। তারপরে আলুগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, এইবার তেলে ভেজে নেব। আলুগুলোকে একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে তারপরে ফেলে রাখা লঙ্কা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, অল্প পরিমাণে হলুদের গুঁড়ো আর স্বাদ মতো নুন মিষ্টি দিয়ে একটু নাড়াচাড়া করতে করে নিতে হবে। মশলাটা কষে গেলেই তারপরে পরিমাণ মতন জল দিয়ে দিতে হবে। আর জল দিয়ে যেই কাঁচা মাছগুলো রেখে দিয়েছি সেই কাঁচা মাছগুলো এক এক করে দিয়ে দিতে হবে ঝোলে। আর ভেজে রাখা মাথাগুলোও কিন্তু দিয়ে দেবো ঝোলে। কিন্তু মাছটা আর আলুটা সিদ্ধ হওয়ার জন্য একটা ঢাকা দিয়ে দিতে হবে আর গ্যাসটাকে করে দিতে হবে লো ফ্লেমে। কিছুক্ষণ সময় পরেই রেডি হয়ে যাবে। তারপরে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেবো ওপর থেকে। দেখো কি সুন্দর রেডি হয়ে গেল না আমাদের এক ফোড়নে ইলিশ মাছের ঝোল। আর তোমরাও কিন্তু খুব ঝটপট এই রেসিপিটা করে নিতে পারো বাড়িতে, খুব কম সময়ের মধ্যে তৈরি হয়ে যাবে। আর আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। টাটা, সবাই ভালো থাকবে।